হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো ঘরের মধ্যে যে কবুতরগুলো ছিল, যেমন এই তিনটা খাঁচা রুমের ভিতরে ছিল, তো আমি রুম থেকে বের করে বাহিরে এনে দিছি। বাহিরে এই যে খাঁচাটা বের করছিলাম কয়েকদিন আগে, তো এই যে এই সেট আপটা, তো এই সেট আপের মধ্যে যে ওরা যে ডিম পাচ্ছিল, ওদের বাচ্চাগুলো মাশাআল্লাহ ফুটছে। আর তো আমি ঘরে আলাদা, আবার বাহিরে এই সাইডে আলাদা খাঁচা, তো দুইটাকে আলাদা আলাদা করে খাবার দিতে আসলে প্রবলেম হয়ে যায়, যার কারণে আমি আসলে কবুতরগুলোকে বের করে ফেলছি এইখানে। তো একসাথে কবুতরগুলোকে রাখবো, রাইখা আর কি খাবার টাবার দিব, যাতে আমার খুব ইজি হয় খাবার দিতে। আর আমি পড়াশোনা করি, তাই এত টাইম দিতে পারি না, যতটুকু আসি। আর এর মাঝে আব্বু আসে, আব্বু এসে খাবার দেয়, আবার ছোটো ভাই আছে ও খাবার দেয়। বাট দুই পাশে থাকতে আসলে কবুতরগুলোকে খাবার দিতে খুব কষ্ট হয়ে যায়, যার কারণে আমি এইখানে আনছি খাঁচাটা। গতকালকে রাতে এনে এখানে রাখছি। তো এখনও ট্রে কিছু পরিষ্কার করি নাই, এখানে জাস্ট এনে রাখছি। আর এখন একটা ভিডিও করতেছি, ভিডিও শ্যুটের পরে আসলে আমি এই যে ট্রেগুলো পরিষ্কার করব, প্রত্যেকটা কবুতর ট্রে পরিষ্কার করব। আর আপডেটের মধ্যে দেখাচ্ছি এইখানে যে ওরা যে ডিম পারছিল, মাশাআল্লাহ দিলে দেখেন দুইটা বাচ্চাই ফুটছে। এইখানে যে গ্রিজেল ডিম পারছিল, এই দেখেন এখানেও মাশাআল্লাহ দিলে দুইটা ডিমই ফুটছে। আর ওদের যে বালি দেওয়া ছিল, বালিটা আমি আসলে ফালায় দিছি। আর অনেকে বলতেছিল ভাই, আমি যে আসলে ভিডিও করি, যে রিলস ভিডিওগুলো করি, সেখানে বলতেছিল ভাই আপনার কি প্রত্যেকটা কবুতর একটা করে বাচ্চা ফুটে? আসলে যদি একটা করে বাচ্চা ফুটে তাহলে এই দেখেন আমার এখানে কিন্তু দুইটাই বাচ্চা আছে মাশাআল্লাহ দিলে। মাঝে মধ্যে কিছু প্রবলেম হয়, যার কারণে ডিম নষ্ট হয়, এটা ওটা আলাদা বিষয়। আর এইখানে যে ওরা দুইটা ডিম পারছিল দেখেন, এইখানেও মাশাআল্লাহ দিলে দুইটা বাচ্চাই ফুটছে। আর ওরা তো ডিম নিয়ে বইসা আছে, ওরা যে ডিম পারছিল এর আগের ডিম জোড়া আমি একজনকে গিফট করে দিছিলাম, আর ওরা আবার নতুন করে ডিম পারছে। আর এইখানে তো একজোড়া ডিম আমার কাছে একটা ভাইয়া চাইছিল, তো আমি তাকে দিছি। আর এইখানে ওদের বাচ্চাও দুইটা মেবি ফুটছে মাশাআল্লাহ দিলে, দেখেন এই দেখেন এইখানে দুইটা বাচ্চা ফুটছে। তো আমার এই যে কয়েকটা পেয়ারে যেগুলো ডিম পারছিল এগুলো সবগুলোরই দুইটা করে বাচ্চাই ফুটছে, একটা বাচ্চাও মিস হয় নাই। আর এইখানে এই কবুতর জোড়া আসলে এইখানে আনার পরে ডিম নিয়ে বসতেছে না, এই দেখেন ডিমের অবস্থা, বালি দেওয়া আছে, ডিম নিয়ে বসতেছে না। সমস্যা নাই, ওরা যদি ডিম নিয়ে না বসে আমি ডিমটা কাউকে দিয়ে দিব, বা ওই যে এই পেয়ারের মধ্যে দিয়ে দিব। আর এইখানে ওদের যে একটা বাচ্চা ফুটছিল, হ্যাঁ এই যে মাক্সি বাচ্চা, আমি যেটাকে ভাবছিলাম সবজি বাচ্চা হবে, বলছিলাম এর একটা ভিডিওতে, যেখানে আমি বলছি যে বাবা মাক্সি আর মিলি মাদির সাথে পেয়ার করে হয়তো সবজি বাচ্চা হবে, বাট হয় নাই। বাট এটা আমি দেখলাম যে কালার বের হওয়ার পরে আসলে এটা মাক্সি বাচ্চা হয়ে গেছে, ডার্ক মাক্সি হবে বাবার মতো। আর এইখানে তো মাশাআল্লাহ দিলে মিলি পেয়ারটা ডিম নিয়ে বইসা আছে, ওরা কোনো ডিস্টার্ব ফিল করে না, যেহেতু রুম থেকে বের করছি। আমি ভাবছিলাম ওরাই ডিমে হয়তো বসবে না, বাট এখন দেখতেছি ওরাই ডিমে বসতেছে। আর এইখানে তো আমার ওই যে লক্ষা জোড়া, যে কবুতর জোড়া আমি উদ্ধার করছিলাম আর কি, পেট সেলাই করছিলাম, ওই কবুতর জোড়া এইখানে আছে। আর এই পেয়ারটা যে ডিম নষ্ট করছিল, ওরা আবার ডিম পারছে বা ডিমে বসতেছে না। দেখেন মাদির কি অবস্থা হয়ে গেছে, মাদিরা খুবই দুর্বল আর ডিমের ধারে কাছে বসতেছে না, কারণ রুম থেকে বের করছি তো ওরা আর কি এইখানে কমফোর্ট ফিল করতেছে না।
আর ওদেরও ডিম নষ্ট হয়েছিল, মাদি একটা ডিমই পারছিল, একটা ডিমই নষ্ট হয়েছিল। তো আমি ডিমটা ফেলে দিছি, এখন পেয়ার করে রাখছি একসাথে, একসাথে ভিটামিনের কিছু কোর্স টোর্স করা। এরপরে আসলে এখন তো আছে, আবার ডিম পেড়ে দিতে পারে, বাট এর মধ্যে আমি বিভিন্ন ভিটামিন দিব, ইসেল দিব, তারপরে ভিটামিন বি কমপ্লেক্স আছে, মাল্টিভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, এগুলো আমি দিব ওদেরকে। আর নিচের খাঁচাগুলো আমি খালি আছে, কারণ এত কবুতর নাই, কারণ আমার একবার কবুতর চুরি হয়ে গেছিলো, তো অনেক কবুতর নাই, এর জন্য নিচে যে খাঁচাগুলো আছে ওই খাঁচাটাও খালি। আর বাদ বাকি কিছু কবুতর ছাড়া আছে, যেমন এই দেখেন। তো বাদ বাকি যেগুলো ছাড়া আছে ওইগুলো আইসে ঢুকবে, যে এই খাঁচার এইগুলো, যেমন এই জোড়া নর, ওই পেশের নর, তো এইগুলাই। তো আজকের ভিডিওটা এতটুকুই।